বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। অবশ্যই খেয়াল রাখো বন্ধুরা, নিজের খেয়াল রাখো, নিজের মানসিক এবং শারীরিক দুরকম স্বাস্থ্যেরই খেয়াল রাখা প্রয়োজন। আর কাউকে জাজ করো না। আমি জানি আমার ক্লায়েন্টরা খুব একটা করেও না, ক্লায়েন্ট বা ভিউয়ার্স যাই বলো, তোমরাই আছো এখানে যারা আমাকে দেখো। আমি তোমাদের কমেন্টগুলো পড়ি, সেখান থেকেই আমি তোমাদের বুঝতে পারি তোমাদের ফিলিংস, তোমাদের এনার্জি, তোমাদের মধ্যে রিভেঞ্জ খুবই কম, রিভেঞ্জ নেওয়ার প্রবণতা কম। তোমরা ধৈর্যকে বিশ্বাস করো এবং সেই জন্যেই হয়তো তোমরা এই চ্যানেলটাতেও এসেছো। হ্যাঁ, এবং আরও ধীরে ধীরে তোমাদের ধৈর্য আরও বাড়বে। হ্যাঁ, এবং কাউকে জাজ না করলে সবথেকে বেশি শান্তি পাওয়া যায় নিজেকে, নিজেকে খুশি করা যায়। হতে পারে বন্ধুরা যে কোনো একটা পরিস্থিতিতে তুমি মানাতে পারছো না বা কোনো একটা মানুষকে তুমি মানাতে পারছো না, হয়তো অনেক চেষ্টা করলে কিন্তু পারলে না, ফেইলিওর, তাহলে সেখান থেকে সাইলেন্টলি সরে এসো, সেটা বেটার। কিন্তু কাউকে জাজ করে তাকে দুটো কথা শুনিয়ে বা জোর করে তাকে আটকে রাখা বা তার জীবনে জোর করে থেকে যাওয়ার চেষ্টা একদম করবে না বন্ধুরা। করে আলটিমেটলি কিছু হয় না। নিজের একটু যে সেলফ রেসপেক্ট, যে আত্মসম্মান, সেইটুকু তো অ্যাটলিস্ট থাকে। সেই জন্য বলছি যে সাইলেন্টলি সরে আসবে, কিন্তু কারোর প্রতি রিভেঞ্জ নেওয়ার ইচ্ছা যত রাখবে, যত মানুষকে জাজ করবে, তত নিজে কষ্ট পাবে, নিজে যন্ত্রণা পাবে। তোমার সোলকে তুমি শান্তি দাও। হ্যাঁ, তো বন্ধুরা চলো আজকের প্রভাতের শুভেচ্ছায় কি কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন ইউনিভার্স আজকের প্রভাতের শুভেচ্ছায়? ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চাইছেন? Thank you. কি জানাতে চাইছো ইউনিভার্স, অ্যাঞ্জেল, কি জানাতে চাইছো আজকের প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে? কি জানাতে চাইছো, কি জানাতে চাইছো আজকের প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের? কি জানাতে চাইছো, কি জানাতে চাইছো? Thank you, thank you, thank you. কি জানাতে চাইছো আজকের প্রভাতী শুভেচ্ছায়? কি জানাতে চাইছো? Thank you, thank you, thank you. আর একটা thank you. চলো ফাউন্ডেশন, ওকে। আমি প্রত্যেক কটা কার্ডকে ক্ল্যারিফাই করব। আচ্ছা, প্রথম যে কার্ডটা এসছে ফ্যামিলি, প্রেগনেন্সি, Stress, stress, okay, only you, attached, grief, chemistry, attraction, passion. Next, resistance, okay, secret admirer. Then এসছে রিজেকশন, রিজেকশন। আচ্ছা, আমি প্রত্যেক কটা কার্ডকে ক্ল্যারিফাই করব। আর এখানে এসছে ফাউন্ডেশন, ফ্যামিলি, এস্টাবলিশমেন্ট, সিকিউরিটি। এখানে যেটুকু কার্ড এসছে সেখান থেকে আমি দেখতে পাচ্ছি, আমি ক্ল্যারিফাই তো করব, বাট আমি যেটা দেখতে পাচ্ছি তোমরা কোনো ব্যাপারে স্ট্রেসড আছো, স্ট্রেস রয়েছে তোমাদের ওপরে। হ্যাঁ, হাজার কিছু সমস্যা তোমাদের জীবনে আছে, যে সমস্ত ব্যাপার নিয়ে এখানে অর্থেরও সমস্যা রয়েছে, বাড়ির লোন কারোর চলছে, অর্থ সমস্যা, কারোর প্রেমজ জীবন নিয়ে সমস্যা, কেউ আইসোলেশনে আছো, নো কন্ট্যাক্টে আছো, কারোর কোনো আশা পূর্ণ হচ্ছে না, কোনো স্বপ্ন রয়েছে সেটা পূরণ হচ্ছে না। এই সমস্ত কিছু নিয়ে তোমরা ভীষণ ঘেটে আছো। লাভ লাইফ নিয়ে কেউ ঘেটে আছো, প্রবলেমে রয়েছো, টেনশন করছো। আচ্ছা, এখানে ফ্যামিলি নিয়ে কেউ সমস্যায় থাকতে পারে, ফ্যামিলি নিয়ে কোনো প্রবলেম থাকতে পারে, কারোর সন্তানকে নিয়ে সমস্যা হতে পারে, কেউ হয়তো প্রেগনেন্ট, মানে কেউ হয়তো বাবা মা মা হতে চাইছো, সেখানে প্রবলেম হচ্ছে, প্রেগনেন্সিতে প্রবলেম আসছে কারো, হয়েছে কারোর, কেউ এখানে নিজের করে কাউকে চাইছে কিন্তু হয়তো সেখানে, এটা আমি সমস্তটা দেখব যে কার্ডের মাধ্যমে দেখব যে কি বলতে চাইছে। কেউ তো কারোর প্রতি খুবই অ্যাট্রাক্টেড আমি দেখতে পাচ্ছি। এখানে তোমাদের সিক্রেট অ্যাডমায়ারার রয়েছে, মানে তোমাকে যে পছন্দ করে বা ভালোবাসে তার সে রেজিস্ট করছে, সে কিন্তু জানাতে চায় না, সিক্রেটলি তোমাকে পছন্দ করে। এবং এখানে কেউ তো আছো যেখানে তোমাকে রিজেকশন ফিল করানো হয়েছে বা তুমি কাউকে করিয়েছো রিজেকশন ফিল। হ্যাঁ, আচ্ছা চলো clarify, clarify, please clarify family pregnancy, please clarify family pregnancy, please clarify, please clarify family pregnancy, thank you. আচ্ছা, please clarify stress, please clarify stress, please clarify stress, stress, okay. Please clarify only you, please clarify only you, please clarify stress, please clarify stress. আরেকটা নিলাম। Please clarify chemistry, chemistry, Chemistry. Please clarify resistance, resistance. Please clarify resistance. Please clarify resistance. Okay. Please clarify rejection, rejection. Okay. Please clarify foundation. Please clarify foundation. Please clarify foundation. Okay, চলো দেখো এখানে ফ্যামিলি, প্রেগনেন্সি, এখানে ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল জানাচ্ছেন যে ওটা এই কার্ডটিকে ক্ল্যারিফাই করেছেন কিং অফ ওয়ান্ডস। এখানে অবশ্যই তোমরা যদি কারোর সাথে কোনো পার্টিকুলার কোনো মানুষের সাথে নিজের ফ্যামিলি স্টার্ট করতে চাইছো, তাকে বিবাহ করতে চাইছো, তাহলে তোমাকে অ্যাকশান নিতে হবে, তোমাকে অ্যাকশান নিতে হবে, বা কেউ তোমার জন্য অ্যাকশান নেবে, এটা দুটোই হতে পারে। এখানে যিনি মাস্কুলাইন এনার্জিতে আছেন তিনিই অ্যাকশান নেবেন, যিনি মাস্কুলাইন এনার্জিতে আছেন তিনি অ্যাকশান নেবেন, বা এখানে মাস্কুলাইন অ্যাকশান নেবে আমি দেখতে পাচ্ছি। এবং যদি প্রেগনেন্সির কোনো প্রবলেম কারোর থেকে থাকে তাহলে এখানে ট্রিটমেন্ট করলে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে, এফোর্ট দিলে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। ওকে, এটাই জানাচ্ছে প্রথম। এখানে এফোর্ট দিলেই এই ফ্যামিলিটা গঠিত হবে, যেটা তোমরা চাই। যদি তুমি চাইছো তাহলেও এফোর্ট দাও, তার দিকে এগিয়ে যাও, অ্যাকশান নাও, এটা সম্ভব। বা কেউ হয়তো প্রিপেয়ার হচ্ছে, এখানে আমার মনে হচ্ছে নয় তুমি নয় তোমার মানুষটি প্রিপেয়ার হচ্ছে, মানে অন the way, মানে তিনি নিজেকে প্রিপেয়ার করছেন অ্যাকশান নেওয়ার জন্য। আয়দার তুমি নিজেকে প্রিপেয়ার করছো অ্যাকশান নেওয়ার জন্য, এবং ইউনিভার্স বলছেন ইয়েস নাও, নিলে এটা হয়ে যাবে। এখানে স্ট্রেস কিসের জানো? তোমরা চাইছো, তোমরা ম্যানিফেস্ট করছো এই সমস্ত স্ট্রেস থেকে যেন তোমরা বেরোতে পারো, এবং ডেফিনেটলি বেরোতে পারবে, ডেফিনেটলি বেরোতে পারবে। ধৈর্যের সাথে, ধৈর্যের সাথে তোমরা এই যে স্ট্রেসগুলোকে তোমরা নিজের মন থেকে বার করে দেওয়ার চেষ্টা করো, একটু মেডিটেশন করো, একটু মেডিটেশন করো, এবং এই যে যত রকমের দুশ্চিন্তা আছে এগুলো মন থেকে let go করার চেষ্টা করো এবং ম্যানিফেস্ট করো। দেখো এত কিছু নিয়ে ভাবলে তো ইউনিভার্সও কনফিউজড হয়ে যান, যে অনেক কিছু যদি তোমরা বলো ইউনিভার্সের কাছে আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, আমাকে সেটা দাও, আমাকে এটা করো, ইউনিভার্সও কনফিউজড হয়ে যান, জানো তো বন্ধুরা। তো পার্টিকুলার কোনো এই সমস্ত কিছুর মধ্যে যেটা তোমার সবথেকে বেশি আগে ফোকাস করার দরকার সেই বিষয়ের উপরে ফোকাস করো এবং সেটা ইউনিভার্সের কাছে সেন্ড করো যে তোমার এই বিষয়টিতে তোমার ক্ল্যারিটি চাই, বা তুমি সেখান থেকে বেরোতে চাইছো, তুমি ম্যানিফেস্ট করছো। তো এইভাবে সেই ম্যানিফেস্টেশনটা পূরণ হোক, দেন তুমি আরেকটা ম্যানিফেস্টেশনে যাও, ধীরে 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 যাও বন্ধুরা। একসাথে এত কিছু নিয়ে চিন্তা করলে তোমরা স্ট্রেসড হয়ে যাচ্ছ এবং তোমাদের জীবনের এনার্জি লস হয়ে যাচ্ছে এবং এনার্জি লস হয়ে গেলে তোমরা জীবনে উন্নতির দিকেও যেতে পারবে না, ক্রিয়েটিভিটি নষ্ট হবে, সব কিছুই। তো সেই জন্য বলা হচ্ছে যে প্রথমে বলা হচ্ছে শান্ত হও, মেডিটেশন করো, মাইন্ড থেকে যত এইরকম নেগেটিভ চিন্তাকে পুরো let go করো, করে কোনো একটি বিষয়ের উপর ফোকাস করে সেটা নিয়ে ম্যানিফেস্ট করে সেন্ড করো, ইউনিভার্সকে সেন্ড করো কোনো একটি বিষয়, দেন সেটা পূরণ হলে আরেকটা বলো। ওকে, আচ্ছা, অনলি you clarify কি করেছে দেখো, টু অফ কাপস, হ্যাঁ, যারটা তাকেই ক্ল্যারিফাই করেছে। তো এখানে তুমি যার জন্য দেখছো, যে মানুষটির কথা ভেবে রিডিংটা দেখছো, এই সময় তোমার মনে যে আছে সেই তোমার ডিস্টাইন্ড পার্টনার। হ্যাঁ, তুমি হয়তো তার প্রতি অ্যাটাচড ফিল করছো, বা কেউ কেউ তো রয়েছে তোমার জীবনে যিনি তোমার প্রতি খুব অ্যাটাচড বা তিনি তোমাকে অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত স্নেহ করেন, সবসময় তোমার প্রতি কেয়ারিং থাকেন। তো সেই মানুষটি, ইয়েস, সেই মানুষটি কিন্তু সত্যিই তোমার, অনলি you. হয় তুমি সত্যিই কোনো মানুষের, আয়দার তোমার জীবনে তুমি যদি জানো যে কেউ এমন আছে, তো ইয়েস, সে সত্যিই তোমার, অনলি you, সে তোমার, সত্যিই তোমার। আচ্ছা, কেমিস্ট্রি, স্পার্ক, প্যাশন। দেখো তোমাদের লাইফে না একটা নিউ সাইকেল শুরু হতে চলেছে। অ্যাট্রাকশন, স্পার্ক, যদি প্যাশন, যদি এটা তোমাদের জীবনে কোথাও কমে আসছিল, মানে অ্যাট্রাকশন আর কারোর প্রতি ফিল করছিলে বা নিজের জীবনে আর সেই স্পার্কটা ছিল না, এরকম যদি তোমাদের জীবনটা হয়ে গেছে, তাহলে একটা নিউ সাইকেল তোমাদের জীবনে কিন্তু স্টার্ট হতে চলেছে। ইউনিভার্সের অ্যাঞ্জেলের আশীর্বাদে একটা সাইকেল স্টার্ট হতে চলেছে, যেখানে থাকবে কেমিস্ট্রি, তুমি এবং তোমার যিনি ভালোবাসার মানুষ, তোমাদের দুজনের মধ্যে একটা দারুণ কেমিস্ট্রি তৈরি হবে, একটা স্পার্ক থাকবে, প্যাশন থাকবে, দুজন দুজনের প্রতি প্যাশনেট থাকবে তোমরা। ওকে, রেজিস্ট্যান্স, এখানে যিনি সিক্রেট অ্যাডমায়ারার, এটা তুমিও হতে পারো বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে, যিনি সিক্রেটলি তোমাকে অ্যাডমায়ার করেন কিন্তু তিনি প্রকাশ করেন না, তিনি সাপ্রেশন, তিনি রেজিস্ট্যান্ট, মানে রেজিস্ট্যান্সের এনার্জিতে আছেন, রেজিস্ট করেন যে না আমি বলবো না, না আমার বলা উচিত নয়, না আমার এগোনো উচিত নয়, এরকম যদি তুমি ভাবছো বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ ভাবছেন, তাহলে সেখানে আসছে ক্ল্যারিটি।
সেখানে সেটা পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে, স্বচ্ছ হয়ে যাচ্ছে, দুজনের কাছে দুজনই স্বচ্ছ হয়ে যাচ্ছে। এটা আর সিক্রেট থাকবে না আগামী দিনে এটা, এবং এটা খুব শীঘ্রই হতে চলেছে। এটা আর সিক্রেট থাকবে না, তোমরা একে অপরের কাছে পুরো পরিষ্কার হয়ে যাবে যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, সে আয়দার সে বলবে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। এখানে আর কোনো রেজিস্ট্যান্স থাকবে না। এটা খুব শীঘ্রই হবে। এখানে কেউ তো কাউকে রিজেক্ট করেছিল এবং যিনি রিজেকশন পেয়েছেন তিনি সম্পূর্ণ হাত গুটিয়ে নিয়েছেন আমি দেখতে পাচ্ছি। এবং এটা যদি তুমি হয়ে থাকো যে তোমাকে রিজেক্ট করা হয়েছে এবং তুমি এই কুইন অফ কাপসের এনার্জিতে এসছো, টোটাল একসময় হয়তো প্রচুর কান্নাকাটি করেছো, প্রচুর এই মানুষটাকে বুঝিয়েছো বা বোঝানোর চেষ্টা করেছো যে তুমি তাকে রিয়েল লাভ করো, কিন্তু তার সত্ত্বেও হয়তো কেউ তোমাকে রিজেকশন ফিল করিয়েছে। এখন বর্তমানে তোমরা কিন্তু এই সম্পর্কটাতে কোনো এফোর্ট দিচ্ছ না, সম্পূর্ণ নিজের প্রতি ফোকাসড, এবং ইউনিভার্স বলছেন তুমি ঠিক করেছো, যেহেতু যদি এটা তুমি হয়ে থাকো তুমি ঠিক করেছো, এটাই তোমার করা উচিত ছিল। এবং এটা যদি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হয় যাকে তুমি রিজেক্ট করেছো এবং সে এই সম্পর্কটা থেকে তোমার থেকে সম্পূর্ণ হাত গুটিয়ে নিয়েছে এবং নিজের এনার্জিকে সে সেভ করছে, তাহলে ইউনিভার্স বলছেন যে তিনি একদম ঠিকই করছেন, কেন কি এই পরিস্থিতিতে এটাই করা উচিত, তাই তিনি করছেন। ওকে, চলো ফাউন্ডেশন। এখানে কারোর সুপ্ত মনের গুপ্ত ইচ্ছা, এখানেও সিক্রেট অ্যাডমায়ারার, এখানেও সিক্রেট। দেখো কিং অফ কাপস উনি কিন্তু প্রকাশ করেন না, মনের মধ্যে ভালোবাসার ঢেউ, কিন্তু সেটা উনি মুখে প্রকাশ করতে পারেন না, প্রকাশের অক্ষমতা, তো সেটা আর এই অক্ষমতা আর বেশিক্ষণ থাকবে না। ফাউন্ডেশন দেখো খুব শীঘ্রই কারোর সুপ্ত মনের গুপ্ত বাসনা কিন্তু উন্মোচন হতে চলেছে, এটা বলে দিলাম বন্ধুরা। হয় তুমি, হয় তুমি, নয় তোমার মনের মানুষটি তার মনের গোপন কথা শেয়ার করতে চলেছ, হয় তুমি শেয়ার করতে চলেছ, নয় সে শেয়ার করতে চলেছে। এবং তুমি যদি এটা তুমি হয়ে থাকো, তুমি তাকে তোমার ফ্যামিলিই মনে করো। সে তোমার ফ্যামিলি নাও হতে পারে, সে তোমার বিবাহিত হাজবেন্ড বা ওয়াইফ নাও হতে পারে, কিন্তু তুমি তাকে ফ্যামিলিই ফিল করো। বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ যদি এমন হয়ে থাকেন, তাহলে তিনি তোমাকে তার ফ্যামিলিই মনে করে, বিয়ে হোক আর না হোক, তিনি তোমাকে তার ফ্যামিলিই মনে করে। এবং তিনি এটাও মনে করে যে তুমি তার সিকিউরিটি, তোমার মতন সিকিউরিটি সে অন্য কারোর কাছে পাবে না। ওকে, তো একটা ফাউন্ডেশন কিন্তু তৈরি হতে চলেছে তোমাদের লাভ লাইফে, আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা ওপেন আপ হয়নি তারা ওপেন হবে। ওকে বন্ধুরা, স্ট্রেস নিও না, সেলফ লাভ জার্নিতে থাকো, হাসি খুশি থাকো, পজিটিভ থাকো এবং একটি একটি করে ম্যানিফেস্টেশন ইউনিভার্সের কাছে সেন্ড করো। একসাথে সেন্ড করো না বা একসাথে তুমিও এত কিছু নিয়ে ভেবো না। তো এই ছিল বন্ধুরা আজকের আমার প্রভাতী শুভেচ্ছা। যদি তোমাদের কোথাও হেল্প হয়ে থাকে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।